আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি এটা আটা দিয়ে করতেছি, আপনারা চাইলে চালের ফাঁকি, ময়দা দুটো দিয়ে করা যায়। আমি এখানে ফুড কালার ইউজ করছি, একটা লাল কালার আর একটা হইছে সবুজ কালার। এটা দিয়ে আমি চই পিঠার মতো করে একটা সেমাই বানাইতেছি। সেটাকে দুধ, নারকেল আর চিনি দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওতেই আপনারা থাকেন পাশে। আপনাদের সুবিধার জন্য আমি কয়েকটা দেখা দিচ্ছি। এই যে জাস্ট এইটুকু নিয়ে, ছোট বড় এটা আপনাদের ইচ্ছে, এভাবে করে এই যে এই যে দেখেন, এইভাবে আমি প্রতিটা পিঠা এভাবে বানিয়েছি। তো যেহেতু দুই কালার দিছি, একটা সবুজ কালার আরেকটা লাল কালার। ভিডিওতে অবশ্য এটাকে পিঙ্ক পিঙ্ক কালার আসছে, কিন্তু এটা লাল কালার। তার সঙ্গে আমি আরেকটা ডিজাইন করছি, এই যেটা, এটা জাস্ট ওইভাবেই নিয়ে হাতে একটু আঙ্গুলটাকে চাপ দিলেই এই ডিজাইনটা হয়ে যাবে। তো এখানে আমি এই যে দুধ বসায় দিছি, দুধটা জাল হইব, জাস্ট দুই একটা বলক হবে। এখানে আমি চিনি, দারচিনি, এলাচি দিয়ে দিব। এখানে আমি দু টুকরা এলাচ, সরি দু টুকরা দারচিনি, তিনটা এলাচ দিয়ে দিলাম। মুখটা একটু হালকা চিমটি দিয়ে করে নিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এটুকু আমি পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধটা দিলে হবে কি, এই সেমাইটা খেতে খুবই ভালো লাগবে। জাস্ট দুইটা বলক আসবে, আমি সেমাইটা দিয়ে দিব, খুব বেশি বলকের প্রয়োজন হবে না। তো এই যে দুই একটা বলক এসে পড়ছে, আমি এখন সেমাইটা দিয়ে দিব। ফুড কালার দেওয়াতে এই সেমাইটার কালারটা খুবই সুন্দর থাকে, খুব চমৎকার হয় যখন কমপ্লিট হবে। এর সঙ্গে এটা যে বানাইছি এটাও দিয়ে দিচ্ছি।
এভাবে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এই সেমাইটা খুব ভালো লাগে। সেটা যদি আপনারা আটা, ময়দা বা চালের ফাঁকি যেটা দিয়ে করেন না কেন, এই সেমাইটা দুর্দান্ত। শেষে অল্প একটু নারিকেল দিয়ে দিবেন। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে কালারটা, কি চমৎকার লাগতেছে। নর্মালি আমরা রুটি বানানোর জন্য যে কাইটা করি ওইভাবেই কাইটা করে নিবে। জাস্ট একটু লবণ দিয়ে করে হাতে ভালো করে করে তারপরে ফুড কালার তোমার পছন্দ মতো মিলিয়ে নিবে। ফুড কালার করে হাতে এই যে চুই পিঠার মতো করে এভাবে বানাবা। পাউডার দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গেই সেমাইয়ের কালারটাই অন্যরকম হয়ে যায়। দেখো, একটা সেমাইও ভাঙবে না, একটাও না। এটা তুমি ঠান্ডা করে ফ্রিজে যদি 1 ঘন্টা রেখে দাও বা 30 মিনিটে রেখে দাও, তাহলে যখন সেমাইটা একটু ঠান্ডা হবে তখন যে খেতে আরও কত বেশি মজা হয়, তো তখনই বুঝতে পারবে। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো ফাইনালি বন্ধুরা দেখো সেমাইটা আমি বাইরে ফেলাইছি, দেখো কত সুন্দর হয়েছে। যদিও এটা অনেক কালারফুল, তারপরে এর উপরে আমি একটু চিকন করে যে চেরি দিয়ে দিচ্ছি, চেরি ফল যেটা সেটা একটু চেরি আর একটু দিব কাঠবাদাম। সেমাইটা এমনিতেই কালারফুল, তারপরে এগুলো দেওয়াতে আরও কত সুন্দর হলো দেখো। তো ভালো থেকো সবাই, আর একদিন অবশ্যই বাসা ট্রাই করে খেয়ে দেখো, এটা যে কত সুস্বাদু। আল্লাহ হাফেজ।